দেশজুড়ে পালিত হচ্ছে গণেশ চতুর্থী। একটি প্রতিবেদন।
গণেশ চতুর্থী আজ দেশ জুড়ে উৎসবের আবহ। উত্তর ও পশ্চিম ভারতে আজ থেকে শুরু দশ দিনের গণেশ উৎসবের। সেজে উঠেছে মন্দিরগুলি, চলছে ভজন ও স্তোত্র উচ্চারণ। মণ্ডপে বিরাজমান গণপতি বাপ্পা। মুম্বাইয়ে সিদ্ধি বিনায়ক মন্দিরে ভক্তদের ঢল। অন্যদিকে প্যারেলের লালবাগচা রাজার আশীর্বাদ প্রার্থনা করছেন মানুষ। প্রথা মেনে হচ্ছে বাড়ির পুজো। বিনায়ক চতুর্থীর অর্থ শুভারম্ভ, বিঘ্ন বিনাশ ও সমৃদ্ধির উৎসব পালন। বেদব্যাসের বর্ণনা শেষ করার আগেই মহাভারত লিখে ফেলেছিলেন গজানন। দশ দিনের টানা লেখনী প্রয়োগে প্রবল জ্বর হয় বক্রতুণ্ডের। তখনই তাকে জলে ডোবানো হয়। সেই থেকেই চলে আসছে গণেশ বিসর্জনের প্রথা। ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে সামাজিক ঐক্য গড়ে তুলতে গণেশ পুজো শুরু করেছিলেন বিপ্লবী লোকমান্য বাল গঙ্গাধর তিলক। সেই থেকেই ব্যক্তিগত পুজোর গণ্ডি ছাড়িয়ে এক সর্বজনীন সামাজিক উৎসবের রূপ নেয় গণেশ পুজো।